বাঘ আতঙ্ক সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের বন্নি অর্থাৎ ঐতিহ্যবাহী বন্নি গ্রামের পাশে হাইটেক পার্ক যে রয়েছে, হাইটেক পার্কের সামনে যে ব্রিজ, ডরের পাড়ের এই ব্রিজ, এই ব্রিজের কেউ বলছেন চিতাবাঘ, কেউ বলছেন মেসুবাঘ, কেউ বলছেন এলাকা ভাষায় এটাকে বলা হয় কুফিবাঘ। এ নিয়ে কোম্পানিগঞ্জের থানায় যোগাযোগ করা হয়েছে, এখন পর্যন্ত পুলিশ আসেনি, এমনকি ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করা হয়েছে জেনেছি। আমাদের আমার স্নেহের ভাতিজা ডাক্তার কবির, কোম্পানিগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্স ওনার ফার্মেসি আছে, উনি যোগাযোগ করেছেন। এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বা পুলিশের কেউ আসেনি। অনেকে বলছেন এটা আহত অবস্থায় এখানে আছে, আবার অনেকে বয়ে আছেন যে যে কোনো সময় যদি কোনো গড়ে ঢুকে বা মানুষের যে গাড়ি নিয়ে যায়, সিএনজি, মোটরসাইকেল, ট্রাক, যে কোনো গাড়িতে উঠে পড়লে হয়তো বিপদ হতে পারে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা এটাকে চিনেন কিনা একটু দয়া করে জানিয়ে দিবেন। ক্যামেরার সম্মুখ প্রান্তে এই ব্রিজে আছে, জানি না আহত নাকি সুস্থ, যে কোনো সময় কি আমার উপরে উঠবে নাকি কোনো মানুষকে তাপ জাপটা দিবে। আসলে আমার লগে কিন্তু শত শত মানুষ যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গাতে। ওই সাইডে একটু মারণ চাই, আমি দেখাই, এখানেও কিন্তু এলাকাবাসী অনেক মানুষ, অর্থাৎ বন্নি গ্রাম, ঐতিহ্যবাহী বন্নি গ্রাম কোম্পানিগঞ্জের এই গ্রামের অনেক মানুষজন এই জায়গাতে আইসেন। এই জায়গাতে আওয়ার পরে সবইও কিন্তু চাইরা যে এটা যদি রেস্কিউ টিম বন বিভাগ থেকে যোগাযোগ করে কেউ নেয়, এটা কিন্তু বিলুপ্ত পায় পানি। আমি যতটুকু জানি বাগডাস বলেন, মেসুবাগ বলেন, কুফিবাগ বলেন, যা বলেন, এগুলো বিলুপ্ত বিলুপ্ত প্রায় পানি। এগুলো আসলে বন অধিদপ্তরের নিয়ন্ত্রণে থাকা দরকার। তো আমার লগে যারা আছেন একটু লাইট মারুন যেন ভাই, আর একটু দেখি, আমি সামনে যাই। সবাই আমার লাইন দোয়া করবা যাতে আমার জাপটা না দেয়। আমি দেখাইতাম পারলাম সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক, তো শত শত মানুষ যুক্ত হয়ে গেছেন। ইটারে আপনারা কিতা হিসাবে চিনেন একটু দয়া করে কইবা। কেউ কইরা কুফিবাগ, কেউ সীতাবাগ, কেউ বাগডাস কইরা, বিভিন্নভাবে কিন্তু এটার আখ্যায়িত করা। তো যারা আমরা লগে আসইন, আমরা আমরা লগে থাকতা, এমনকি আপনার মূল্যবান মতামত আমরা লগে থাকে জানাইতা। সিরাজুল ইসলাম ধন্যবাদ জানাইলাম। তো যারা আমরা লগে যুক্ত হয়েছেন, আপনারা এটা চিনইনি, এটা কিতা হইতে পারে, আপনারা একটু দয়া করে কইবা। চাচা কান্দা যাইবা না, মুরব্বী কান্দা যাইবা না। আসলে এলাকার মানুষের কত সাহস, সাইরা নিজে দরিলতা দরা দরা যাইবা না, সমস্যা হইতে পারে, আশ্রয় দিলে কিন্তু ক্ষতি হইব। দয়া করে রিস্ক নিবা না যে আসলে এটা প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে। আসলে কোম্পানিগঞ্জ প্রশাসনের সাথে যোগাযোগ করা হয়েছে, এখন পর্যন্ত ওনারা আসেননি, হয়তো আসবেন। ফায়ার সার্ভিস টিমের সাথে যোগাযোগ করা হয়েছে। এ কবির, কবির একটু আসেন তুমি সামনে, তোমার লোক একটু মাতি। আমি যতটুকু জানি প্রথম তোমার ফেসবুকও পোস্ট পাইছে, এমনকি তুমি দেখছো, ঘটনা আসানি?
সত্যি ঘটনা। প্রথমে আমি আওয়ার সময় রাস্তার সাইডে দেখছি, দেখার পরে বুঝছেন এখন লগে লগে আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি। ফায়ার সার্ভিসে বলছেন যে ভাই পাঁচটা মিনিট পরে আমি আপনাদের যোগাযোগ করি। Fire Companiganj fire service company fire যোগাযোগ করার পরে পাঁচ মিনিট পরে তারা ফোন, ভাই আমরা এখন তো কোনো যন্ত্রপাতির ব্যবস্থা নাই, আমরা আইতে পারতাম না এখন।
কোন fire service? Companiganj fire service সাথে। এরপরে মনে হয় কোনো অসুবিধা আছে, প্রশাসনকে জানাইছেন বিষয়টা।
প্রশাসনে সাংবাদিক কর্মী জানাইছে, ফোন দিছে, ওসি সাহেব, ওসি সাহেব যখন না, এটা সঠিক হইতো না।
ঠিক আছে, কে জানাইছে কোম্পানিগঞ্জ প্রশাসন রে?
সাংবাদিক কবির ভাই।
সাংবাদিক কবির ভাই জানাইছেন। কবির ভাই বা আইসলা নাকি তা? সম্ভবত গেছেন কি। অনেকে কইরা এটা সীতাবাগ, ডালিম ভাই কইরা, নাজিম ভাই কেউ কইরা বারল, অর্থাৎ এলাকার ভাষায় আপনারা এটার কিতা ডাকেন। আর ওই যে এলাকার হাঁস আছে, মুরুগ আছে, এগুলো পাইলে কিন্তু ইখান তো কিন্তু এক ভাইয়ে কোম্পানিগঞ্জ ইউনোর সাথে যোগাযোগ করা। তো তারা প্রশাসনের সাথে যোগাযোগ করার কারণ হইল যে কোনো সময় কোনো মানুষের আক্রমণ করতে পারে, মানুষের গড় গড়েতে ঢুকলে এটা আহত, সম্ভবত আহত, মুখে যেহেতু কিছুটা ব্লাড কিছুটা দেখা যায়। তো আসলে যেটা আমি আপনারা কইমু, আপনারা আপনারা এলাকার ভাষায় এটার কিতা ডাকেন,
আচ্ছা, আমরা এখান তো একটু হরে গেলে
আপনারা কিতা ডাকেন? আমরা তো কেউ মেসুবাগ, কেউ কুফিবাগ কইরা, কেউ কিন্তু এলাকার ভাষায় টোলাও কইরা, অর্থাৎ আপনারা কিতা ডাকেন? কবির একটা কল মার, কবির একটা কল মার, আমার কল দিছে। তো যারা আমরা লগে বিভিন্ন জায়গা তো নিয়ে আসেন, আমরা লগে থাকতা,
আমার তো নম্বর নাই,
যারা আমরা লগে যুক্ত আছেন, কবির আমরা লগে যারাও আসেন, রাকিব ভাই কইরা ভাই এটা গাছুয়াটোলা, সাফওয়ান ভাই কোন জায়গা ভাই?
মানে কত গানে ফোন দিলাম
সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের পাশে কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বন্নি গ্রাম আছে না, বন্নি গ্রামের পাশে পাশে ওখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক নির্মাণ হচ্ছে, এই পার্কের পাশে একটা ব্রিজ আছে, ও ব্রিজও ও ব্রিজ ওইটা আপনারা এটারে কিতা হিসাবে চিনরা?
আমি তো লাগিয়া যেমতে দেখছি, আমি তো ফুল টানো আইয়া রাস্তা
যে বলছে
ও আসলে এখন তো নে এখন তো নে কত সময় আগে তুমি এটা ইটার ইনা দেখছো?
প্রায় দেড় ঘন্টা কাছাকাছি হয়ে যাব।
প্রথম কে দেখছে?
প্রথমে আমি দেখছি, আমার সাথে আর একটা বাই ছিল কোম্পানি কোম্পানির বাইটে ছিলি না, বাইটে চলে গেছে এখন।
খেয়ে আসলা? সাংবাদিক কবির ভাই কোন সময় আইসলা?
এর আমরা যোগাযোগ করার পরে আইছে সাংবাদিক, সাংবাদিক।
আবার পরে তান কিতা করলা?
আবার পরে কোম্পানির প্রশাসনের সাথে যোগাযোগ করছে, ওসি স্যার, ওসি স্যার আইয়া আইয়া হইয়া পরে আর আইসি না।
আর আর কার সাথে আপনি কার সাথে যোগাযোগ করছিলাম?
আমি ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করছি, ফায়ার সার্ভিসের জবাব দিছে দিনে, আর তবে পর্যাপ্ত পরিমাণে কোনো ব্যবস্থা নাই, তারা এটা জো করতে পারতো না, কোনো ব্যবস্থা করতে পারতো না।
বুঝতাম পারছি। যারা আমরা লোক আছেন, এলাকার অনেক মানুষ সেই জায়গায় জড়ো হয়েছেন, অর্থাৎ অনেকের অনেক মন্তব্য, কেউ কইরা কফিবাগ, কেউ কইরা মেসুবাগ, কেউ কইরা সীতাবাগ, কেউ কইরা টলা, নানা নানান জনে নানানতা কইরা, কেউ মারিলিতা, কেউ ইটা রক্ষা কর্তা, কেউ লইয়া যাইতা গেইলাও আকে। তো রাস্তার পাশ যেহেতু গাড়ি কিন্তু চলের, ওই যে গাড়ি চলে, ওই একটা ট্রাক যাইব, ও তো ট্রাক গেল, ও কিন্তু আর একটা ট্রাক আইছে। আর রাস্তার পাশে সম্ভবত আহত, মানে যতটুকু আমরা ধারণা করলাম যে এটা আহত,
এনাম কইরাম বন্ডির
যতটুকু আমরা ধারণা করলাম এগু আহত আছে, এইটা যতটুকু আমরা ধারণা করলাম আহত।
ওই যে ফোন দিছিলানি আপনার কেউ এটা যে একটা বাঘ যে ওইখানে মিলছে।
আমরা লোকে যারাও যুক্ত আছেন বিভিন্ন জায়গা তো নিয়ে আপনারা আমরা সাথে থাকবা, এমনকি আপনারা এটারে কিতা মনে করেন একটু আপনার মূল্যবান মতামত জানাইবা।
জি জি আছে, অনেক অনেক দর্শক আছে, জনগণ আছে।
আমি তো এটারে মেসুবাগ হিসাবে আমি এটারে ডাকি, আর কিছু দূর থেকে জুম করে দেখাই, আর বেশ দেখা যার কিনা কইতাম পারি না।
এখন যদি বাঘের উঠিয়ে যায় এটা মারি লিব। এখনো ঘর আসেনি আসেনি বললাম আছে, এ আসতেছি।
যারাও আমরা লগে যোগাযোগ করছেন, এনাম তুমি কারে কল দিছো?
ওসি সাহেব,
আমরা কোম্পানিগঞ্জ থানার ওসি সাহেবের সাথে যোগাযোগ করা হওয়ার, তো এর আগে কার সাথে যোগাযোগ করা হয়েছে জানি না, হয়তো ডিউটি অফিসার ডিউটি অফিসার হইতে পারেন।
ইউনো সাহেব, ইউনো সাহেব,
তো তারা যোগাযোগ করলে তারা আইয়ার আইয়ার কইরা হয়তো প্রশাসন আওয়ার পরে অতটুকু হইব যে এলাকার যে মানুষজন, এলাকার মানুষজন হয়তো এলাকার মানুষজন মোটামুটি ধইলাও
ইউনো ইউনো ও ওবা উঠে দিব, উঠে দিব।
কিছুটা নিরাপদ থাকবো। দেখো মানুষ ইলা যদি খান্দাত যায় যে কোনো সময় বিপদ হইতে পারে। আর খান্দা যাইও না, চাচার যাইও না, যেটা মাথায় লাগতো না, মাথায় লাগতো না, বিপদ আইব। মানুষজন একরে খান্দাত যাই রাখি, একরে খান্দাত যাই রাখি। আসলে এ আমি আমরা সাধারণ মানুষ রিস্ক নেওয়ার দরকার নাই,
এই এই
আমরা রিস্ক নেওয়ার দরকার নাই আসলে। ও কারণে কইরাম, এটা যদি আশ্রয় দেয়, এটার আশ্রয়ের কারণে যে চিকিৎসা লাগবে, ওই চিকিৎসা হয়তো এই চিকিৎসা হয়তো এই চিকিৎসা হয়তো তোমার আমার কাছে না সাধারণ না থাকতে পারে।
উঠো, সব উঠো, সব উঠো। গাড়ি আর তো
ভাই গাড়ি আইলে গাড়ি দেখে আমার
দূর হবা গেলে কি উঠে দিব এটা?
আল্লাহ মালিক লাইব আছি রে ভাই, গাড়ি আইলে গাড়ি আইব নে, মানুষ উঠে উঠে যাও।
উঠ বেটা, উঠে উঠ।
ও যারাও আছেন আমরা লগে বিভিন্ন জায়গা তো এটা এটা কিন্তু আহত লাগে, আহত না হইলে ইনো থাকলো না অনে, এর আগেও দৌড় দিয়া দৌড় দিয়া গেল গিয়ে মানুষ মানুষ খাইয়া কার জেলা হোক অত সময় জায়গা তো গেল গিয়ে। তবে সীমান্তবর্তী এলাকা কোম্পানিগঞ্জ যেহেতু হয়তো এমন হইতে পারে যে এটা ইন্ডিয়া তো নে উজানের ডলের সাথে আইছে, অথবা ইন্ডিয়ার ইন্ডিয়ার যে বৃষ্টি, মেঘালয়, চেরাপুঞ্জি সব বিভিন্ন জায়গায় কিন্তু খুব বেশি বৃষ্টি, আর সীমান্তবর্তী এলাকা কোম্পানিগঞ্জ, আর খুব বেশি বৃষ্টি থাকার কারণে হয়তো উজানের ডলের সাথে হোক আর বৃষ্টির কারণে হোক, ইন্ডিয়া তো কিন্তু অনেক সময় যে অজগর অজগর সহ অনেক বিলুপ্ত বিলুপ্তপ্রায় প্রাণী যেগুলো আছে অনেক কিছু কিন্তু ইন্ডিয়া থেকে আসে। অনেক সময় হয়তো আমার দেখা নাই যে চিতাবাঘ বা রয়্যাল বেঙ্গল টাইগার এরকম কিছু, তবে অনেকে এরকম মন্তব্য করছেন যে বিশ্বনাথ সহ বিভিন্ন জায়গাত বাঘর আতঙ্ক। আমরা লগে যারাও আছেন বিভিন্ন জায়গাতে নে, অনেকে কিন্তু অনেকে অনেক ধরনের মতামত জানাইরা, অনেকে অনেকটা কইরা, আপনারা আপনারা মতামত জানাইরা জানাইতে থাকুক। আমি জুম করে দেখাই আপনারা, ওই দেখো একবারে দেখা যায়। এনাম তুমি এটা কিতা মনে করো?
রক্ত আছে।
হ্যাঁ,
এটা তো সম্ভবত সীতাবাগ শিওর নি?
না, এটা মেসু বাঘ, ছোট যেটা মেসু বাঘ,
আচ্ছা যাই হোক, সীতাবাগ, মেসুবাগ, খুফিবাগ, আরো তো কতটা আছে না নাম, যে কোনো একটা তো হইব বাঘের বাচ্চা।
তো এটা বাঘ জাতীয়, বাঘ জাতীয় মানে যেটা হোক বাঘর বাচ্চা হোক আর বাঘ জাতীয় হোক, এটা বাঘ।
বলতে ফুটা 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 শরীর।
হুম,
জি জি,
ওই যে কিতা ওরা খুবই খুবই
রয়্যাল বেঙ্গলের দাঁড় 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 দাঁড়, রয়্যাল বেঙ্গল হইলো দাঁড় দাঁড় খাটা থাকে, আর মেসো বাঘ সীতা বাঘ এটা হইলো ফুটা ফুটা থাকে।
একটু আগে আমি আপনাকে কল দিয়েছিলাম ওই যে সিলেট কোম্পানিগঞ্জ
এটা কিন্তু আমরা ফুটা ফুটা স্পষ্ট দেখতাম পারি, আর
হাইটেক পার্কের পাশে একটা ছোট বাঘের বাচ্চা পাওয়া গেছে।
এখানে স্পষ্ট আমরা দেখতাম পারি। আর আর এলাকার মানুষে কিন্তু এই জায়গাতে এমন ভিড় জমাইছেন যা বলা বাহুল্য।
বাঘের বাচ্চাটার পা একটু ভাঙ্গা, বসে আছে
ও দেখো অনেক মানুষ এখানে, অনেক অনেক।
সামনে দুই পা।
তো আমার লগে তো শত শত ভাই আইন দেশ তনে বিদেশ তনে বিভিন্ন জায়গা তনে দেখরা এইটারে কিতা মনে করেন।
ঢুকাতে পারছি না দুই।
তো অনেক ধরনের মানুষ, তো কেউ এটারে নিতা গিয়া অনেকের অনেক মন্তব্য, খেনে রে ভাই এটারে এইটা করো। আসলে যারা আমার লগে বিভিন্ন জায়গা তো আসেন দেখতে পারানি আপনারা, মানুষের যে মাত্রা চতুর্দিকে কিন্তু ফুলের রাগে ফুলের, কি তাই নাম, এটা কিন্তু রাগে ফুলের।
জি
মানুষের চতুর্দিকে যে মাত্রা, এটা রাগে ফুলের। কারে কল দিছো তুমি?
ত্রিপল নাইন। জি
ট্রিপল নাইনও কল দেওয়া হয়েছে এই ব্যাপারে।
দেখ,
আসলে যারাও আমরা লগে আসেন বিভিন্ন জায়গা তো আমরা এ নাম কোম্পানিগঞ্জ উপজেলা তাঁতি লীগের সাধারণ সম্পাদক, উনিও কিন্তু ট্রিপল নাইনও কল করছেন, আগেও দেখছি মাতিছেন।
আচ্ছা ওসি যা ভাইরা
কোম্পানিগঞ্জ থানার সাথে যোগাযোগ করা, এখানে সাংবাদিক কবির ভাইও কোম্পানিগঞ্জ থানা প্রশাসনের বিষয়টা অবগত করছেন। আমরা কোম্পানিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ফার্মেসি আমার কবির বন্নি পশ্চিমপাড়া বাড়ি, উনিও কিন্তু ফায়ার সার্ভিসে জানাইছেন বিষয়টা। জানানি ব্যাপারটা ওটা হয়েছে, কেউ যদি রাস্তার কান্দা আটিয়া যায়, যেগুলো আমরা এই সাইডে যেহেতু বঙ্গবন্ধু হাইটেক পার্ক, এরপরে খাটাগাং আছে, বিভিন্ন জায়গাত মানুষজন দিনমজুর মানুষ যায়, এনাম বিষয়টা হলো নয়, দিনমজুর মানুষ যায়, এরা যদি রাস্তার কান্দা বা যায় না আশ্রয় দেয় বড় বিপদ হইতে পারে।
বা লাইট বন্ধ হইল হবো
এক অপরদিকে এটা বিলুপ্ত প্রায় একটা প্রাণী, এটা যদি বন অধিদপ্তরে যায় এটা রক্ষা পায়, এটা যদি আহত হয় চিকিৎসা হয়, তাহলে ওটাও কিন্তু একটা সম্পদ, দেশের সম্পদ।
এমন আছে অনেক।
তো এর লাগিন কিন্তু সেও আমরা মারবার দিয়ে না এটারে, বা এটারে আন্নায় অত সময়ে এলাকার বাই আনতে ওই যে রাসেল ভাইপার রাসেল ভাইপার আপনারা করেন, এটা আমরা এলাকার বেটিন আছেন না নি, বেটিনতে মারি লিবা। তো বর্তমান অবস্থায় আমি অতটুকু আপনারা কইমু যে সেও এইটারে আক্রমণ করবার দিলে না, ও কারণে যে এটারে যদি সংরক্ষণ করা যায় তাহলে হয়তো অনেক ভালো হইব। তো যারা আমরা লগে আসলা প্রত্যেকের আমি ধন্যবাদ জানাই। আর আমি
হ্যাঁ ও ছিল ও তো যোগাযোগ করলাম, বেটা করে এখনো রইছে নি কইলাম আপনি তো আই আর ও বেটা উঠতে উঠতে উঠছে ফাল মারি।
বেশ সময় থাকতাম না, লাইভ তো বিদায় নিমু। যারাও আমরা লগে আছেন বিভিন্ন জায়গাতে আপনারে আমি ধন্যবাদ জানাই। আর ভালো থাকবা, সুস্থ থাকবা, আর শেষ পর্যন্ত আমরা লগে থাকবা। আপনার মতামত জানাইবা, সবসময় সতর্কতা অবলম্বন করবা। আর আপনার মতামত কিটা কিতা এটা কিতা হইতে পারে একটু জানাইবা।
ও আমরা এখানে খান্দা বির ওখানে ও এটা তো আরো মানুষ আছে কিতা বুঝো রে বা,
আরে ভাই এটার ভিতরে আমি যাও, ওই দেখো এটার বিলে এক ভাইয়ে কইরা এটার বিলে এটার বিলে খমর ভাঙ্গা।
উঠিয়া গেলে কি
ও দেখো কিলা দেখা যায়, মার্বেল লাখানছে, মার্বেল লাখানছে, ওই দেখো
এত লোকের মাঝে আছে ফাউটা ভাঙ্গা।
মনে হয় আহত রে ভাই।